আমি আমার স্বামীর দ্বিতীয় স্ত্রী। আমাকে বিয়ে করার আগে উনি অন্য আরেকজনের স্বামী ছিলেন এবং ওনার সেই ঘরে একটা ছেলেবাবুও আছে। এরপর জীবিকার তাগিদে সে প্রবাসে পাড়ি জমায়। উনি বিদেশে যাওয়ার আট মাস পর ওনার আগের বউ ওনাকে ডিভোর্স দিয়ে দেয় এবং তার ছেলেকে সাথে করে নিয়ে যায়। এরপর প্রায় চার বছর পর উনি দেশে এসে পারিবারিকভাবেই আমাদের বিয়েটা হয়। আমি ছিলাম অবিবাহিত, দশম শ্রেণীতে পড়ি, আর উনি এক বাচ্চার বাবা। আমি অত্যন্ত গরিব ঘরের মেয়ে। আমার বাবা অনেক আগেই মারা গেছেন। পরিবারের সব সিদ্ধান্ত আমার মাই নেন। আমার বিয়ের সিদ্ধান্তটা আমার মাই নিয়েছিলেন। মায়ের কথাই শেষ কথা, আমাকে ওই লোকটার সাথেই বিয়ে দিবেন। এরপর শেষমেশ মায়ের কথাই আমাদের বিয়েটা হয়ে গেল। বিয়ের পর দুই মাস সবকিছুই ঠিকঠাক ছিল। কিন্তু এরপরই আমার স্বামীর আচরণ বদলে যায়। সে প্রয়োজনের বাইরে আমার সাথে কোনো কথা বলে না। কাজ শেষ করে এসে সে ফোন নিয়ে পড়ে থাকে। আমার যখন যা প্রয়োজন, সংসারে যখন যা প্রয়োজন কিংবা যার যা খেতে ইচ্ছা করে সবকিছুই সে এনে দেয়। শুধুমাত্র প্রয়োজনের বাইরে আমার সাথে কথা বলতে চায় না। কাজ শেষ করে এসে সে নিয়ম করে ঘুমায়। আমি দেখতে খুব বেশি সুন্দর না, শ্যামবর্ণ গায়ের রং। আমার স্বামীও আমাকে খুব একটা পছন্দ করে না। এটা আমি খুব ভালো করেই বুঝি। উনি ছিলেন বেশ হ্যান্ডসাম। ওনার আগের বউ ছিলেন অনেক সুন্দরী, ওনার মা বলেছেন এবং আমি দেখেছি। তাই হয়তো সে আমাকে পছন্দ করে না। ওনার আগের বউকে উনি নিজে পছন্দ করে বিয়ে করেছিলেন, আর তাই এবার ওনার বাবা মা আমাকে পছন্দ করে নিয়ে এসেছেন। আমাকে খুব ইগনোর করে। আমি যদি ওনাকে কোনো প্রশ্ন করি খুব রাগারাগি করে। আর এই ব্যাপারে ওনার মায়ের কাছে বললে ওনার মা আমাকে বলে, আমার ছেলেটা তো এমন না, ওর আগের বউকে ও খুব ভালোবাসতো, তার গায়ে ফুলের টোকাও দিত না, আর তোমার সাথে এমন করতেছে কেন? তবে শুনেছি ওনার আগের বউয়ের নাকি এখন পর্যন্ত বিয়ে হয় নাই। আমি এটা শিওর যে উনি ওনার আগের বউকে এখনও মিস করেন। আমার স্বামী সেখান থেকে আসলে আমি যদি তাকে জিজ্ঞেস করি, আপনি সেখানে কেন গেলেন, আর এত লেট হয়েছে কেন আসতে, তখন সে আমাকে বলে, কোথায় লেট হইছে, আমি তো তাদের বাড়িতেও যাই নাই, আমি বাহির থেকে দেখে চলে আসছি। তবে একজনের কাছে শুনেছি উনি সেখানে গিয়ে খাওয়া দাওয়া করে গল্প করে তারপরে বাড়িতে আসে। এই ব্যাপারগুলো আমার খুব খারাপ লাগে। এরপর আমি ওনাকে ডিরেক্ট বলে দিয়েছি, আপনার যদি আমাকে ভালো না লাগে তাহলে আমাকে ছেড়ে দেন, আমি আপনার জীবনটা নষ্ট করতে চাই না। কিন্তু উনি বলে উনি তাতেও রাজি না। কিন্তু এটা বলে যে আমার সাথে বিয়ে করে নাকি ওনার জীবনটা নষ্ট হয়ে গেছে, ওনার বাবা মা ওনার জীবনটা নষ্ট করে দিছে। এভাবেই যাচ্ছে আমার সংসার জীবন। এরপর আমার সংসারে একটা ছেলে বাবু হইছে। উনি ওনার ছেলেকে অনেক ভালোবাসে, আদর যত্ন করে, কিন্তু উনি শুধুমাত্র আমার বেলায় উদাসীন। শুধুমাত্র বাচ্চাটার কথা ভেবেই এখনো পড়ে আছি। আমার ছেলেটা ওর বাবাকে খুব ভালোবাসে, ওর বাবাও সেম। কিন্তু জানি না এভাবে কয় দিন, কয় মাস কিংবা কয় বছর থাকতে পারবো। কিন্তু প্রতিদিন আমি খুব টেনশন করি, উনি ওনার আগের বউকে যদি আবার বিয়ে করে বাড়িতে নিয়ে আসেন আর আমাকে চলে যেতে বলেন, তখন আমি কোথায় যাব? আমি আজও জানি না ওনার প্রথম স্ত্রী ওনাকে ছেড়ে কেন চলে গেছেন। লোকটা ওনার প্রথম স্ত্রীকে আজও মনে মনে খুব ভালোবাসেন। ওনার দ্বিতীয় স্ত্রী হওয়া কি আমার অন্যায় ছিল, নাকি একজন ডিভোর্সি ছেলেকে বিয়ে করাটা আমার পাপ ছিল? আমি জানি না আমি কি করব। আপনারা আমাকে পরামর্শ দিয়ে সাহায্য করবেন প্লিজ। আর এই গল্পের সাথে আমার বাস্তব জীবনের কোনো মিল নেই। ধন্যবাদ।